মুক্তিযুদ্ধ এইসব কুকতা আকতা বা ওই যেযুক্তি আমি তো ছেলে বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো ইতিহাস বাদ দিয়া বাংলাদেশের এই যে বাদ দিয়া শুধু তোমরা একটা আন্দোলনের জয়লাভ করে ফেলছো এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছো এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল বিষ ফলাইছে বিরোধী দল চারা লাগাইছে বিরোধী দল আলিবাস দিছে বিরোধী দল ধান হলুদ করছে পানি দিছে বিরোধী দল তোমরা এসে এক মাসে কাইটা দিছো এক মাসে কাইটা দিয়া তোমরা মানে ছোট প্রশ্ন করতে চাই আপনি যাদেরকে বলতেছেন ওরা কাইটা দিছে ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন একদম একদম হয়তো আরো আরো পনেরো দিন পরে হতো আরো এক মাস পরে হতো কিন্তু হতো না কে বলছে একদম কারণ পাকা ছিল বছর শত শত গুম এই সব বাদ দিয়া এই তারাই সব করে ফেলছে তাইলে তাদের সাথে আমার কথা পরে বুঝবে আমি একটু করে বলি ওরা তো এটা বলতে চায় না যে ওরা সব করছে ওদেরকে বলে আপনি দেখেন আমি আশি সনে ছাত্রলীগের প্রেসিডেন্ট তিরাশি পর্যন্ত এর আন্দোলনের আমি প্রধান নেতা যেদিন জাফর জাফরগুঞ্জা মেলকানীপালি শাহ আমি প্রধান আমি একা বকৃতা করছি এগুলো তাদেরকে বলে লাভ নাই তো এইসব কথা কি তারা এখন দল করবে আমি তাদেরকে অভিনন্দন জানাই রাখলাম বাবার একটা দল করো তোমাদের দল অনেক বড় হোক সব মানুষ তোমাদেরকে ভোট দেখ তোমরা মানুষের কাছে যাও গিয়া তোমরা দেশ চালাও কিন্তু আমাদেরকে নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমান সহ্য করতে হবে এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্ট এই লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতেছো মে ফাইনাল গেম ইন দ্য হিস্ট্রি এটা সেমি ফার্স্ট রাউন্ডও হইতে পারে না কিন্তু ফুলবে তোমরা যেটা ফুলবে আপনি কি ওদেরকে बेनिफिट আউট দিবেন ওদেরকে প্রত্যাহার করলো এবং কেউ তো আজকেও হান্নান মাসুদ ওই লেখার কথা আপনি বলছে আজকেও হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখকে লেখা লিখছে ও দাবি করে যে যে এডিটর এটা দেইখা দেখে না সেটা তো ওর অবস্থান অনেকের অবস্থান কার কাছে দাবি করে আমাদের কাছে শাস্তি কি 13000 জনের বেশি এতে লাইভ দেখেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো

আমি আর বললাম না শেখ মুজিবুর রে বলছি যে উনি তিনটা লাইনে তুলছে আমি বলছি এটা উনারা বলছে আমি বলছি মুক্তিযুদ্ধের লাইনটা প্রথম দিন থেকে লাইনে উঠছে এটা যাওয়ার কথা একটা দুর্দন প্রতাপশালী যুবক সেই কথাই যখন আবার ওরা বলে ওর কাছাকাছি কথা বলে আপনি সহ্য করতে না এইটার কারণটা কি না ওরা তো মুক্তিযুদ্ধ মা কেও স্বীকার করে মা কে যে স্বীকার করে সে সন্তান না আমি তো মা কেও স্বীকার করি না আমি বলি আমার মা কে ভুল পথে নেওয়া হয়েছে আমি বলি সেটা আমি তো মা কেও স্বীকার করি না তো মা ও স্বীকার করে

আহ ওখারুজ্জামান হতো না বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচিব হতো না বাঙালি এই দেশে আদম দি দাউদ বাউনির সাইকেলের গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসমাত আব্দুল্লাহ আমি তাকে ধন্যবাদ দিবস বলছি আমি সাড়ে কুড়ি টাকার দামের গাড়ি তোড়াই সাড়ে কুড়ি টাকার গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদমদিন নাতি রোল স্টোরেজ গাড়ি আমাদের দেখতে হতো আমার মুক্তিযুদ্ধ হইছে বলেই বাঙালি বলতে পারে ছয়ত্রিশ কোটি টাকা চুরি করার মতো সুবিধা হইছে না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো পাণ্ডবীরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায় আমার আমার মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে হয় যে আমার মনে হয় যে ভুল কিন্তু মুক্তিযুদ্ধ সবটা মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে বাল আমি আপনাকে শেষবারের মতো আসবো এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে এরকম সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতি যেটা আমি প্রথমেই করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন সেটা আমরা আপনার কাছ থেকে শেষ কথা শুনবো আমি তোরা হান্নান মাসুদকে যেতে চাই জানাব হান্নান মাসুদ আপনারা কি আসলে যে ফাউন্ডেশনের কথা বারবার বলছেন ভাই আসলে বিভিন্ন জায়গায় পড়ানো ফুজুল ভাই সকল কিছুর মধ্যে এটাই আপনাদের সম্পর্কে একটা প্রধান ফ্ল্যাগ উনি তো আপনাদের বিরোধিতা করেন না উনি প্রধান ফ্ল্যাগ যায় উনি দেখতে চান যে উনি যে যুদ্ধটা করেছিলেন সেই যুদ্ধটা চুয়ান্ন বছর পরে আপনারা সেই যুদ্ধটার পথে আছেন কিনা এরপরে কারা এটাকে খারাপ ব্যবহার করছে ভালো করছে এটা ওরও কথা আছে আপনাদের সবার কথা আছে কিন্তু ওই ফান্ডামেন্টাল ফাউন্ডেশনের জায়গায় আপনার এক জায়গায় আছেন কিনা